আসসালামু আলাইকুম। Life in Europe Limon YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকে চিন্তা করতেছেন ক্রোয়েশিয়াতে আসবেন, আবার অনেকের ইচ্ছা আছে ক্রোয়েশিয়াতে আসার। তো আপনারা কিভাবে আসবেন? ক্রোয়েশিয়াতে আসার হওয়ার অনেকেই ফুল প্রসেসিং জানে না, নিয়ম জানে না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্রোয়েশিয়াতে সহজে কিভাবে আসবেন ফুল প্রসেসিং এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো আপনারা যদি ক্রোয়েশিয়াতে যদি আসতে চান তাহলে হচ্ছে আমার এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন, তাহলে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়াতে পথ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কিভাবে আসবেন ফুল বিষয় আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলে দেবো এবং আপনারা বুঝতে পারবেন। বোঝার জন্য আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। তো হচ্ছে আপনার ফার্স্টে যেটা লাগবে, আপনার দুই বছর মেয়াদি একটা পাসপোর্ট লাগবে। তো আপনার পাসপোর্ট, আপনার যদি দুই বছর মেয়াদি পাসপোর্ট থাকে, তারপরে হচ্ছে আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স করবেন। আপনার যে থানা আছে সেই থানা থেকে আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স করবেন, অথবা আপনার জেলা আছে সেই জেলা থেকে পুলিশ সুপার কার্যালয় আছে সেই সেখান থেকেও আপনি পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন। তখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটাকে আপনার ইন্ডিয়া দিল্লি এম্বাসি থেকে হচ্ছে আপনার অ্যাটাস্টেশন করায় আনতে হবে। তো আপনি ইন্ডিয়া দিল্লি অ্যাটাস্টেশন করায় আনতে গেলে হচ্ছে আপনার যে কোনো একটি লোকের মাধ্যমে, বাংলাদেশে বিভিন্ন লোক আছে যারা ইন্ডিয়া দিল্লি এম্বাসি থেকে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করায় আনে, তো আপনি এদের মাধ্যমে আনতে পারবেন কিছু টাকার বিনিময়ে। তো অথবা আপনি যে এজেন্সি বা যেই লোকের মাধ্যমে আসবেন তার তার মাধ্যমে আপনি অ্যাটাস্টেশন করাতে পারবেন। তো আপনি যখন ইন্ডিয়া দিল্লি এম্বাসি থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেশন করানো শেষ হয়ে যাবে, আপনার প্রাথমিক যে কাজটা আছে সেটা সম্পূর্ণ হয়ে যাবে। তো হচ্ছে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করানোর পরে আপনার হাতে টাকার পরে আপনি কি করবেন, যার মাধ্যমে আসবেন সেই লোকের কাছে আপনি ফাইলটা জমা দিবেন, অথবা এজেন্সি অথবা আপনার যে কোনো লোকের মাধ্যমে আসবেন তার কাছে আপনি ফাইলটা জমা দিবেন। তো জমা দেওয়ার পরে হচ্ছে আপনার এজেন্সি অথবা সেই লোকে আপনার ফাইলটাকে কি করবে, যে কোনো একটি কোম্পানিতে আপনার ফাইলটা সাবমিট করবে, জমা দিবে। তো জমা দেওয়ার পরে আপনার সাথে কিছুদিন পরেই, জমা দেওয়ার কয়েকদিনের ভিতরেই আপনার সাথে সেই কোম্পানি কন্ট্যাক্ট করবে। তো কন্ট্যাক্ট করার পরে আপনার ফাইলটাকে কন্ট্যাক্ট করানোর পরে আপনার সেই কোম্পানি কী করবে, ফাইলটাকে এজেন্সি সেই কোম্পানি আপনার ফাইলটাকে অনলাইন করবে। তো অনলাইন করার পরে এক এক সিটিতে এক এক সময় লাগে পারমিট আসা আসতে, যেমন জাগরিবে তিন থেকে সাড়ে তিন মাস বা চার মাস সময় লাগে পারমিট আসতে। এক এক সময় এক এক সিটিতে এক এক সময় লাগে। আমি যেই সিটি আছে বুকোবারে সময় লাগে হচ্ছে তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন এরকম সময় লাগে আসতে। তো এক এক সিটিতে এক এক সময় লাগে, বুলাতে সময় লাগে তিন মাস। তো সেই সিটি অনুযায়ী আপনার সময়টা ধরতে হবে হচ্ছে অনলাইন করার পরে। তো অনলাইন হওয়ার পরে আপনি অনলাইন হওয়ার পর থেকে আপনি সময় গোনা শুরু করবেন আপনার কতদিন সময় লাগে। এর আগে যেই সময়গুলো গণবেন সেগুলো সময়গুলো হচ্ছে এটা গণার ধরবেন না, কারণ এটা হচ্ছে কোনো গণার বাহিরে, সেটা হচ্ছে আপনার প্রাথমিক কাজ, এটা আপনার মূল কাজ না। তো আপনি অনলাইন হওয়ার পরে আপনি কি করবেন, সময়টা গণনা ধরবেন, আপনার পারমিট আসতে কতদিন সময় লাগে। আপনি যদি জিজ্ঞেস করবেন বড় ভাইদেরকে বা যারা সিনিয়র আছে ক্রোয়েশিয়াতে তাদেরকে, আপনি যেই সিটিতে আপনার অনলাইনটা আপনার এটা অনলাইন হয়েছে, সেই ক্ষেত্রে আপনি জিজ্ঞেস করবেন ভাই এই সিটিতে কত সময় লাগে পারমিট আসতে, সেই সময় অনুযায়ী আপনার পারমিটটা আসবে। তো আপনি পারমিট আসার পরে ধরেন চাকরি দিলেন, আপনার চার মাস পরে সাড়ে তিন মাস পরে পারমিট আসলো। তো পারমিট আসার পরে আপনি কি করবেন, আপনি যদি বলেন ইন্ডিয়াতে আমি জমা করব, তো হচ্ছে আপনার ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা করতে হবে। আপনি যদি নেপালে জমা করেন তাহলে হচ্ছে আপনি নেপালে গিয়ে জমা করবেন। আপনার এজেন্সি অথবা যেই লোকে নেবে সেই লোকে আপনাকে যেখানে সুযোগ সুবিধা মনে হবে সেই জায়গায় আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিব। তো আপনি ইন্ডিয়া অথবা নেপালে জমা করতে গেলেন, আপনার যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিল বি এম্বাসি অথবা ভিএফএস এর, সেই সেই ডেট অনুযায়ী আপনি দুই থেকে তিন দিন আগে আপনি চলে গেলেন। যাওয়ার পরে হচ্ছে আপনার যত আপনার যত তারিখে জমা করার ডেট তত তারিখে আপনি জমা করলেন। তো আপনি জমা করতে ঢুকলেন সকালে অথবা বিকালে, আপনার যে টাইম থাকবে সেই টাইম অনুযায়ী। তো আপনি ঢোকানোর ঢোকার পরে আপনাকে হচ্ছে জিজ্ঞেস করবে প্রিমিয়াম অথবা নন প্রিমিয়াম, আপনি স্পেশাল সার্ভিস নেবেন না নর্মাল, এটা হচ্ছে ডাজন্ট ম্যাটার, আপনি যেটা নিতে পারেন। আপনি যদি পড়াশোনা জানেন এত স্মার্ট থাকেন তাহলে হচ্ছে আপনি নর্মাল নিলেও চলবে। সেক্ষেত্রে আপনার ভিএফএস এর ফিটা আপনার কম দিতে হবে। আর আপনি নর্মালে দিলে হচ্ছে নর্মাল টাকা, আপনি যদি প্রিমিয়ামে জমা করেন সেক্ষেত্রে আপনার বেশি টাকা লাগবে। তো হচ্ছে আমরা অনেকেই চিন্তা করি যেহেতু আমি একটা ভালো কাজে যাইতেছি অথবা এ করতেছি, তাই আমি প্রিমিয়ামই দিয়ে দিই। আপনি যদি পড়াশোনা জানেন সেক্ষেত্রে আপনি নর্মালও করতে পারবেন, এটা কোনো বিষয় না। তো আপনি টাকাটা পেড করলেন ভিএফএস। তো ভিএফএস এর টাকা পেড করানোর পরে হচ্ছে আপনার ফাইলটা ওনারা যেই লোকে তোমাকে নিবে সেই লোকে কী করবে, যত ডকুমেন্টস আছে সব কিছু তোমাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ করে দেবে, সেগুলো তুমি বের করে সাথে নিয়ে যাবে। তো সেইগুলো হচ্ছে নিয়ে যাওয়ানোর পরে ওই জায়গায় জমা এগুলো চেক করবে সেগুলো কি ঠিক আছে কি না। তারপর হচ্ছে বাংলাদেশ থেকে তো তুমি তোমার সাথে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, ফটো এগুলো নিয়ে যাবে। তো এগুলা সব কিছু করানোর পরে তো আপনি কী করবেন, ফিঙ্গার দিবেন। তো সব কিছু চেক টেক করার পরে যদি ঠিক থাকে কাগজপত্র, তো হচ্ছে পারমিট যেগুলো আছে সবগুলা তো ঠিক থাকানোর পরে তো তোমার ফাইলগুলো জমা করবে। তো জমা করার পরে ফিঙ্গার টিঙ্গার দেওয়ার পরে সম্পূর্ণ কাজ শেষ। তোমাকে একটা অ্যাড্রেস দিতে হবে, সেই অ্যাড্রেস অনুযায়ী হচ্ছে তোমার পাসপোর্ট যে ভিসা হওয়ার পরে যে বাসায় আপনার পাসপোর্টটা ডেলিভারি দিবে সে একটা অ্যাড্রেস দিবেন, অথবা আপনার যদি ভিসা না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি যে ভিএফএস এ জমা দিবেন সেই ভিএফএস থেকে আপনার পাসপোর্টটা কালেক্ট করতে হবে। তো আপনি জমা দিয়ে আসলেন, জমা দিয়ে আসার পরে এখন বর্তমানে সময় লাগতেছে তিন থেকে সাড়ে তিন মাস। তো আপনি অপেক্ষা করলেন, আসার পরে অপেক্ষা করতে থাকবেন আপনার। তারপরে একটা কাজ করতে পারেন অপেক্ষার মধ্যে, একটি ওয়েবসাইট আছে ব্লোডার, সেই ব্লোডারের মাধ্যমে আপনি চার্জ দিয়ে দেখতে পারবেন আপনার পাসপোর্টটা কই আছে বা কোন জায়গায় চলে গেছে, এটা আপনি চেক করতে পারবেন। তো এটা একটা সুযোগ সুবিধা, আপনি পাসপোর্টটা দেখতে পারবেন কই কই কোন কোন ধাপে আছে আপনার পাসপোর্টটা, এম্বাসিতে আছে নাকি ভেরিফিকেশনে আছে, সেটা আপনি দেখতে পারবেন। তো সম্পূর্ণটা আপনার যে কোনো আপনার দেখানোর পরে আপনার যখন তিন থেকে সাড়ে তিন মাস হয়ে যাবে, আর তারপরে হচ্ছে আপনি যখন আপনার পাসপোর্টটা আপনার ভিসা হয়ে যাবে, তখন হচ্ছে আপনাকে ইমেল করবে কোম্পানি ভিএফএস থেকে, ভিএফএস থেকে অথবা আপনার সিমে মেসেজ আসবে। তো আপনার পাসপোর্টটা আপনি হাতে পেলেন, ভিসা পেলেন। তো আপনার যদি তিন মাস আর বেশি হয়ে যায়, আপনার যদি ইন্ডিয়া অথবা নেপালের ভিসা যদি মেয়াদ যদি চলে যায়, সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এক্সিট পারমিটের আবেদন করতে হবে। তো এক্সিট পারমিটের আবেদন করতে গেলে করানোর পরে যে কোনো একটি দোকান থেকে এক্সিট পারমিটের আবেদন করবেন। তো আপনার একটা জরিমানা আসবে, আপনার যদি বেশি দিন হয় সেক্ষেত্রে বেশি জরিমানা, কম দিন হলে কম জরিমানা। তো জরিমানা দেওয়ার পরে আপনাকে এক্সিট পারমিট দেবে। তো এক্সিট পারমিট দেওয়ার পরে আপনি কী করবেন, বাংলাদেশে চলে আসবেন। বাংলাদেশে চলে আসার পরে আপনি যেই কাজটা সর্বপ্রথম করবেন, আপনি হচ্ছে আপনার যেই জেলাতে যেই জেলা সেই জেলাতে আপনার একটা ফিঙ্গার অফিস আছে। তো আপনি সেই ফিঙ্গার অফিসে আপনি এক ফার্স্টই ফিঙ্গার নিয়ে দিবেন, ফিঙ্গার দিয়ে দিবেন। তো ফিঙ্গার দেওয়ার পরেই আপনি টিসি ট্রেনিং সেন্টার আছে, তিন দিনের ট্রেনিং করানো হয়, সেই ট্রেনিং সেন্টারে আপনি ভর্তি হয়ে যাবেন এবং তিন দিনের ট্রেনিং করে নেবেন। তিন দিনের ট্রেনিংয়ের ভিতরে আপনি এর মধ্যে সাথে সাথে একটা কাজ করে নেবেন, আপনার ব্যাংকের যেই এক লাখ টাকা হচ্ছে এফবিআর করতে হবে, ডিপোজিট এক লাখ টাকা, সেই ডিপোজিটটা আপনি করে নেবেন। এবং তখন আপনি হচ্ছে যখন ফিঙ্গারের কাগজ, আপনার ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট এবং আপনার হচ্ছে ব্যাংকের এফবিআর এর যে কাগজটা আছে সেইটা আপনার কাছে থাকবে। তো সেই কার্ড দিয়ে আপনার যেই লোক আছে আপনাকে হচ্ছে বিএমইটি ম্যান পাওয়ারের জন্য আবেদন করবে। তো সেই ক্ষেত্রে আপনার যখন বিএমইটি হয়ে যাবে, ম্যান পাওয়ারটা হয়ে যাবে, তো হচ্ছে আপনার ম্যান পাওয়ার ম্যান পাওয়ার হওয়ার পরে আপনার উনি হচ্ছে আপনার টিকিট কাটবে। তো টিকিট কাটার পরে আপনি ক্রোয়েশিয়াতে আসতে পারবেন। আসার পরে আপনার কোম্পানি আপনাকে রিসিভ করবে। তো রিসিভ করানোর পরে আপনি ক্রোয়েশিয়াতে ঢুকবেন। আপনি আশা করি আপনার একটা ভালো কোম্পানি হলে আপনি কাজ করতে পারবেন। আর আপনার যদি ছোটো অথবা কোনো একটা সাপ্লাই কোম্পানি হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে টিআরসি করে আপনাকে বলবে আপনি অন্য কোনো কোম্পানি দেখতে পারেন। তো আশা করি সবাই আসার আসার পরে আপনারা ভালো থাকবেন। এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের যদি কোনো বিষয় আর জানার থাকে তাহলে হচ্ছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।